আজ শ্রীমৎ তারকচন্দ্র গোস্বামীর শুভ আবির্ভাব দিবস। প্রণাম জানাই তারক গোস্বামীর শ্রীচরণে। অগ্রহায়ণ মাসেতে শনিবার দিনে অমাবস্যা তিথিতে শুভক্ষণে কাশীনাথের গৃহে অন্নদার গর্ভে জন্ম নিল তারক সুজন। তিনি বাংলাদেশের নড়াইল জেলার লোহাগাড়া শহরের জয়পুর গ্রামে জন্মগ্রহণ করেন। ঠাকুরের মতামত প্রচারে, প্রতিষ্ঠা ও প্রসারে তারক গোস্বামীর অবদান সব থেকে বেশি। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী শ্রী শ্রী শান্তিমাতার আশীর্বাদ প্রাপ্ত হয়ে সদা সর্বদা পাশে থেকে ঠাকুরের লীলা অবলক্ষণ করেছেন। মৃত্যুঞ্জয় গোলক পাগলের আশীর্বাদে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR এর কৃপায় মতুয়াদের প্রামাণ্য দলিল ও অমর ও সর্বশ্রেষ্ঠ গ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত রচনা করেছেন শ্রীমৎ তারকচন্দ্র গোস্বামী। পাশাপাশি ভাবজগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ শ্রী শ্রী মহাসংকীর্তন রচনা করেছেন। শ্রীমৎ তারক গোস্বামীর শুভ আবির্ভাব দিবস উপলক্ষে শ্রীপাঠ জয়পুর সহ বাংলাদেশ ও ভারত সহ সারা বিশ্বে এই দিনটি গভীরভাবে পালিত হয়।